বলতে পারে যে আমি কোনো পাপ করি না, আমি পাপী নই? এমন কথা মানে এই এভাবে বলা, এটা তো ধৃষ্টতা, এটা ইসলামকে অনেকটা অবমাননা করে। কেন? রেফারেন্স কোরআনুল কারীম সূরা ইউসুফ এর মধ্যে এসেছে, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুন কারীম, নাকি গফুরুর রহিম। ঠিক আছে, ঠিকঠাক মতো জাগ না থাকেন। তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা জানি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার জালে আবদ্ধ হয়েছিলেন। জালে আবদ্ধ হয়েছিলেন অর্থ হলো তাকে নানাভাবে ফুসলিয়ে তাকে গোনাহের দিকে ধাবিত করতে চেয়েছিল, কিন্তু পারে নাই। পেরেছিল? ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছিলেন, কোরআন কারীমের মধ্যে এসেছে। তাহলে এরপরে জেল খাটলেন, জেল খাটা থেকে বের হলেন। হ্যাঁ, ও বের হওয়ার আগে উনি একটা শর্ত দিয়েছিলেন যে হ্যাঁ, আমি জেলখানা থেকে বের হব ঠিকই আছে, কিন্তু আগে আমার মামলা নিষ্পত্তি হওয়া চাই। এমন যে না যে আমার দল ক্ষমতা আসছে দেখে আমি বের হয়ে আসবো, বিষয়টা এরকম না, বরং আসলেই আমি নিষ্পাপ, এটা আগে প্রমাণ করে তারপর আমি বের হব। বোঝাতে পারছি না পারি নাই? তখন ওই মহিলাদেরকে ডাকা হলো, তারা বলল হ্যাঁ আসলে উনি নির্দোষ, আমরাই দোষী, ভুল আমরা করেছিলাম, তিনি কোনো ভুল করেন নাই। এই এমন নির্দোষ, প্রমাণিত নির্দোষী একজন ব্যক্তি বের হয়ে তিনি কি বলেছেন? ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, আমি নিজের নফসকে পবিত্র বলে ঘোষণা করছি না। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, কেননা মানুষের নফস বা প্রবৃত্তি কুপথে আহ্বান করে, এই নফস আমার মধ্যেও রয়েছে। কাজে আমি বলি না আমি নির্দোষ, আমি বলি না আমি পাপমুক্ত, আমি বলি না যে আমার নফস আমাকে প্ররোচিত করে না। ইল্লা মা রহিমা রব্বি, নফসের প্ররোচনা থেকে, নফসের ওয়াসওয়াসা থেকে, কুপ্রবৃত্তি থেকে ওই ব্যক্তি রেহাই পায়। মা রাহিমা রব্বি, আমার রব যার প্রতি দয়া করেছেন। তার মানে আমি যে গোনার থেকে মুক্ত থাকতে পেরেছি, জুলাইখার জাল ছিন্ন ভিন্ন করে আমি বের হয়ে আসতে পেরেছি, নারীর খপ্পরে আমি পড়ি নাই, আমি আল্লাহর বিধানকে লঙ্ঘন করি নাই, সেখানে আমার কোনো কৃতিত্ব নাই, আমার রব আমাকে সেভ করেছেন।
তাহলে একজন নবী যদি কথা বলেন যে আমার রব আমাকে সেভ করেছেন দেখে বাঁচছি, নতুবা আমার মধ্যে নফস আছে, আমার প্রবৃত্তি রয়েছে, এখান থেকে আমি বাঁচতে পারি না, এই কথা একজন নবী যদি বলে থাকেন, কেমন নবী? যিনি নবী, তার বাপ নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বলেছেন আকরামুন নাস, যদি আমি বলতে হয় স্পেসিফিক ব্যক্তি বিশেষকে যদি সম্মানী বলতে হয়, তাহলে আমি বলবো সে হলো ইউসুফ, তিনি নবী, তার বাপ নবী, তার দাদা নবী, তার পরদাদা হলো খলিলুল্লাহ। বলেন যে আমি নিজের নফসকে পবিত্র ঘোষণা দিই না, কারণ নফস তো আসলেই মানুষকে খারাপ পথে আহ্বান করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বানি আদমা খাত্তাউনা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান ভুল করে থাকে, আর এই ভুল করা মানুষের মধ্যে ভালো মানুষ হলো যে হলো তওবাকারী। কি? তওবাকারী। তাহলে এখান থেকে বোঝা যায় যে মানুষ ভুল করবে, এটি স্বাভাবিক ব্যাপার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যদি ভুল না করো আর অপরাধ না করো, আল্লাহ তোমাদের জায়গায় এমন মানুষদেরকে নিয়ে আসবেন যারা ভুল করবে আর আল্লাহর কাছে তওবা করবে, ক্ষমা চাইবে, আল্লাহ এটা পছন্দ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি প্রতিদিন সত্তর থেকে একশো বার পর্যন্ত কি করি? ইস্তিগফার করি। আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। হে নবী, আপনি ওয়াস্তাগফির, ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তার নবীকে বলেছেন ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা প্রার্থনা করছেন। আর আপনি কি হনু, আপনি বলেন যে আমার পাপ নাই, গুনাহ নাই। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন, বলুন আমিন।